সতেরোশো পঁচিশ বর্গফুটের flat, আলাদা drawing, dining, family living space, three bedroom three বাথরুমের একটা চমৎকার flat, fully daylight, semi interior করা। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করার ক্ষেত্রে। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, যাতে কিনা আপনারা পরবর্তী সকল নোটিফিকেশনগুলো পান। সালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতে আপনাদের লিফট লবি দেখাচ্ছি। প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট। আমরা যে flat টি বিক্রি করব সেই ইউনিটে আমরা দেখাচ্ছি। মূল এন্ট্রি ডোর স্ট্রেট দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস। হাতের রাইট সাইডে হচ্ছে ড্রয়িং। স্ট্রাকচারাল ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পল এবং প্রত্যেকটা জায়গা প্রপারলি ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে কিচেনের কিচেনটা এমন জায়গায় সেট আপ করা, সেক্ষেত্রে আপনার কিচেনের কোনো স্মেল আপনার বাসার ভেতরে আসবে না। তো ডিজাইনটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনারা যারা প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করবেন, হোপফুলি আপনাদেরও ভালো লাগবে। এই হচ্ছে ড্রয়িং রুম। দেখুন এখানে সিম্পল কাজ করা, হোপফুলি আপনাদের সবারই পছন্দ হবে। এটা খুব বেশি কাজ করা না, এখানে কিচেনের ক্যাবিনেটস করা আছে আর কিছুটা কাজ করা আছে আপনার ওয়ালে, আদারওয়াইজ অ্যাজ it is অবস্থাতেই আছে। কিছু লাইটিংস করা হয়েছে আর কি। তো আমরা ডাইনিং হয়ে আমরা আপনাদের এই পাশে দেখুন রাইট সাইডে হচ্ছে দুটো বেডরুম, একটা হচ্ছে থার্ড বেডরুম আর গেস্ট বেডরুম। প্রত্যেকটা বেডরুমের সাথে বেলকনি আছে, দুটো বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম। আপনারা ড্রয়িং স্পেসটা দেখতে পাচ্ছেন। অ্যারেঞ্জমেন্টটা সুন্দর, থ্রি বেডরুমের flat, ফুললি ডেলাইট, আটতলা বিল্ডিংয়ের এটা পাঁচতলাতে। জমির পরিমাণ হচ্ছে আট কাঠা, দুটো ইউনিট, প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট, মানে আপনার চার কাঠার উপরে সিঙ্গেল ইউনিট পড়ে যাচ্ছে আর কি। খুব ভালো মানে কনস্ট্রাকশন হয়েছে। তো আমরা আপনাদের এখন বেডগুলো দেখাবো। শুরুতে আপনাদের একটা বেডরুম দেখাই, যেটা হচ্ছে বেডরুম নাম্বার টু। দেখুন আলাদা শাওয়ার এনক্লোজার আছে, এই পাশে বেসিং, স্যানিটারি ফিটিংসগুলো স্ট্যান্ডার্ড।
বেশ রুচিশীল আপনারা দেখতে পাচ্ছেন। দেন রুম, এবং রুমের সাথে আছে একটা বেলকনি। টোটাল আপনার এখানে আট কাঠা জমি, প্রতিটা ফ্লোর দুটো করে ইউনিট, টোটাল ষোলোটা flat আছে। তো এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য। দেখুন এটা অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর, এখানে কিচেনের স্মেল আসার কোনো চান্স নাই। কিচেনটা এরকমভাবে আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদের দেখিয়ে দিই আপনার bedroom number three or guest bedroom, যেটা বসুন্ধরার প্রাইম লোকেশনে। এখানে বা আপনার এখান থেকে তিনশো ফিট যে পূর্বাচল তিনশো ফিট রোড, এখান থেকে আপনি সরাসরি যেতে পারেন। এখানে থেকে আপনার স্কুল খুব কাছে আছে, সুপার শপ আছে। তো এই হচ্ছে আপনার দেখুন একটা কমন বেসিং। এরপর আপনার বেসিংয়ের পাশে দেখুন টাইলসটা কত সুন্দর টাইলস লাগানো আছে, বেশ পরিপাটি রুচিশীল একটা flat, সাথে কমন ওয়াশরুম, সম্পূর্ণ ডেলাইট একটা flat. আপনারা অনেকেই বলে থাকেন আমরা প্রপার্টির প্রাইসিং বলি না, আসলে প্রপার্টির প্রাইস আমরা সবসময় ডেসক্রিপশন দিয়ে থাকি। এ হচ্ছে আপনার কিচেন, কিচেনটা বেশ বড় এবং ক্যাবিনেটস করা আছে, দুই পাশে টপ করা। তো ছোট ফ্যামিলির জন্য এটা, ছোট মিনস আপনি ধরুন পাঁচ ছয়জন ফ্যামিলি মেম্বার যদি হয় তাদের জন্য প্রিটি এনাফ। আমি চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে পুরোটা দেখানোর জন্য। তো আপনাদের যে কথা বলছিলাম, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনাদের অনেকেরই এই ধরনের ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট ছিল এবং আমাদের আমরা সবসময় প্রপার্টির ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে থাকি প্রাইস সহ প্রত্যেকটা প্রপার্টিতেই। আপনাদের যদি প্রাইস ছাড়াও যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যদি ঢাকা শহরে প্রপার্টি বিক্রয় করতে চান অথবা ক্রয় করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশন আরও দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে phone call, WhatsApp call, WhatsApp text করে আপনারা জানতে পারেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর আমরা মাস্টার বেডরুম দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। মাস্টার বেডরুম এবং ওয়াশরুম। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে property shop bd নামে, চাইলে ওটা লাইক করে রাখতে পারেন, ফলো করতে পারেন। দেখুন মাস্টার বেডরুমের ওয়াশরুম। আপনারা একটা নতুন flat কেনার পরে প্রাইমারি কিছু কাজ থাকে, এখানে আপনার কিছুই করতে হবে না, আপনারা ফুললি ফার্নিচার নিয়ে উঠে যেতে পারেন। এরকম পর্যায়ে এরকমভাবে আছে। এই বাসার অলমোস্ট সবাই উঠে গেছে।
তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের কোয়ারিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven nine seven zero eight two five two three এই নাম্বারে, এবং মার্কেট প্রাইসে অতি দ্রুত সময় আপনার প্রপার্টি বিক্রয় করার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ঢাকা শহরের যে কোনো জায়গায়। তো আজকের মতো আপনারা আমি বিদায় চাচ্ছি, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।